কবি কালিদাস রায়ের লেখা ছাত্রধারা কবিতা। বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে। কৈশোরের কিশলয় পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। ভালোবাসি কাছে ডাকি, নামও সব জেনে রাখি, দেখাশোনা হয় নীতি নীতি। শাসন তর্জন করি, শিখাই প্রহর ধরি, থাকে না কো হায় কোনো স্মৃতি। কদিনের এই দেখা, সাগর সৈকতে রেখা নূতন তরঙ্গে মুছে যায়। ছোট ছোট দাগ পার ঘুচে হয় একাকার নব নব পদতাড়নায়। জানে না কে কোথা যাবে, জোটে হেথা, তাই ভাবে পাঠশালা যেন পান্থশালা। দুদিন একত্রে মাতে, মেলে মেশে বসে গাথে নীতিহার আর কথামালা। রাজপথে দেখা হলে কেহ যদি গুরু বলে হাত তুলে করে নমস্কার, বলি তবে হাসি মুখে বেঁচে বর্তে থাকো সুখে, স্পর্শ করি কেশগুলি তার। ভাবিতে ভাবিতে যাই, কি নাম মনে তো নাই, ছাত্র ছিল কতদিন আগে। স্মৃতিসূত্র ধরি টানি, কৈশোরের মুখখানি দেখি মনে জাগে কি না জাগে। ঘন ঘন আনাগোনা, কতদিন দেখাশোনা, তবু কেন মনে নাহি থাকে। ব্যক্তি ডুবে যায় দলে, মালিকা পড়িলে গলে, প্রতি ফুলে কে বা মনে রাখে। এ জীবন ভেঙে গড়ে শ্যামল সরস করে ছাত্রধারা বয়ে চলে যায়। ফেনিলতা উচ্ছলতা হয়ে যায় তুচ্ছ কথা, উত্তালতা সকলই মিলায়। স্বচ্ছতায় শুধু হেরি আমার জীবন ঘেরি, ভাসে শুধু ম্লান মুখগুলি। ভুলে যায় হট্টগোল, অট্ট হাসি কলরোল, ম্লান মুখ কখনো না ভুলি। কেহ বা ক্ষুধায় ম্লান, কেহ রোগে ম্রিয়মাণ, শ্রমে কারো চাহনি করুণ। কেহ বা বেত্রের ডরে বন্দি হয়ে রয় ঘরে, নেত্র কারো তন্দ্রায় অরুণ।
কেহ বাতায়ন পাশে চেয়ে রয় নীলাকাশে, যেন বদ্ধ পিঞ্জরের পাখি। আকাশে হেরিয়া ঘুড়ি, মন তার যায় উড়ি, মুখে কালো ছায়াখানি রাখি। সরিয়া খেলার মাঠ, কেউ ভুলে যায় পাঠ, বুদ্ধিতে বা কারো না কুলায়। কেহ সরে গেহ কোন, স্নেহময় ভাই বোন, ঘড়ি পানে ঘন ঘন চায়। ডাকিছে উদার বায়ু, লয়ে স্বাস্থ্য লয়ে আয়ু, ডাক শোনে বসে রুদ্ধ ঘরে। হাতে মসি মুখে মসি, মেঘে ঢাকা শিশু শশী, প্রতিবিম্বে মোর স্মৃতি ভরে। আর সবই গেছি ভুলি, ভুলিনি এ মুখগুলি। একবার মুদিলে নয়ন, আখি পাতা ভারী ভারী, ম্লান মুখ সারি সারি, আকুল করিয়া তোলে মন। নমস্কার।